ঢাকা শহরের সিএনজিওয়ালারা শহরের নানা জায়গায় খাওয়া দাওয়া করেন, তার মধ্যে এই জায়গাটা বিশেষ। এখানে একদম দল বেঁধে দুপুরবেলা আসেন তারা এক বাটি গরুর মাংস ১০০ টাকায় খেতে। জায়গার নাম তেজগাঁও শিল্প এলাকা। শুধু শিল্প এলাকা বলে এই জায়গাটা কিন্তু গুরুত্বপূর্ণ না, এখানে আছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। Ahsanullah University, Dhaka Polytechnic Institute, Bangladesh University of Textile Engineering. এছাড়াও রয়েছে একটা টিচার্স ট্রেনিং কলেজ। আর এই টিচার্স ট্রেনিং কলেজের ঠিক অপোজিটের ফুটপাথে এই দোকানটি বসে, যেখানে আমি এই দুপুরে গরুর মাংস দিয়ে মাত্র ১০০ টাকায় এক প্লেট গরুর মাংস দিয়ে ভাত খেলাম। বেগুনবাড়ি এলাকায় হাঁটতে হাঁটতে সাংবাদিকতা বিভাগের ছোট ভাই জিয়াদ আবদুল্লাহর সাথে দেখা। ও আমাকে বেসিক্যালি সাজেস্ট করলো আমি যাতে এই পোস্ট অফিস বটতলার পাশে গরুর মাংসটা টেস্ট করে দেখি কেমন লাগে, এবং সেখানে গিয়ে আমি আসলেই ওকে ধন্যবাদ না জানিয়ে পারছি না, কারণ খুবই দারুণ আয়োজন এবং এই গরুর মাংসটা অনেকটাই কালো ভুনা স্টাইলে রান্না করা। কালো ভুনার মশলার ঘ্রাণ এখানে একদম স্পষ্ট ছিল এবং এটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে উঠলে খুবই তৃপ্তি লাগবে আপনাদের। এটার সাথে একটা ডাল এবং আলু ভর্তাও দেয়া হয়। লোকেশনটা আমি আরও একবার বুঝিয়ে বলি, এটা হচ্ছে তেজগাঁও বেগুনবাড়ি পোস্ট অফিসের ঠিক সাথেই অবস্থিত। এই রাস্তা ধরেই মূলত আমরা সাত রাস্তার দিকে বেরিয়ে যাই। এই এলাকায় কিন্তু নানা পেশাজীবী এবং শ্রমজীবীদের বসবাস। মোটামুটি রিজনেবল প্রাইসে স্বল্প মূল্যে খাবার খাওয়ার জন্য তারা বেশ স্ট্রাগল করেন। তাই আমি আজ তেজগাঁওয়ের বেগুনবাড়ি এলাকায় উপস্থিত হয়েছি। আমার এই ভিডিওটি দেখে যদি কেউ উপকৃত হয়ে থাকেন আমার খুবই ভালো লাগবে। এবং আমার এই খাবার এতটাই ভালো লেগেছে যে বাসায় লিরার জন্য আমি এই গরুর মাংস, ডাল এবং ভাত নিয়ে এসেছিলাম। আমার যাত্রাপথ ছিল মধুবাগ ব্রিজের অপোজিটের রাস্তা ধরে। বেগুনবাড়ির পথ ধরে আমি ঢুকেছি ঢাকার শিল্প এলাকা তেজগাঁওয়ে। এই এলাকাটা নানা ধরনের অফিসের মিশেল আছে, বাইকের শোরুম, কর্পোরেট অফিস আছে, গণমাধ্যমের অফিস আছে, কারখানা ও গার্মেন্টস। প্রতিদিন হাজারো মানুষের খাদ্য চাহিদা মেটাতে হয় এই হোটেলগুলোর। এরই মধ্যে যে জিনিসটা সবচেয়ে বেশি নজর কেড়েছে, এখানকার ফুটপাতের হোটেলগুলোর খাবারের মান এবং স্বাদ খুবই ভালো। যেমন বেগুনবাড়ির এই সড়ক দিয়ে ঢুকলে উত্তরা কার সার্ভিস সেন্টারের ঠিক অপোজিটের ফুটপাথে একটি হোটেলে আমি কই মাছ দিয়ে ভাত খেয়েছিলাম। উপায় নিয়ে এলো বাংলাদেশের প্রথম MFS dual currency prepaid card, যাতে আপনি প্রতি মাসে ১০,০০০ টাকার কেনাকাটা করলে ১০০ টাকা করে ক্যাশ রিওয়ার্ড পাবেন। ৬ মাস পর্যন্ত করলে এরকম ৬০০ টাকা ক্যাশ রিওয়ার্ড পাওয়ার সুবিধা থাকছে, যার ফলে আপনার কার্ডটি হয়ে যাবে একদম ফ্রি। ঘরে বসেই সহজে অ্যাপ্লাই করতে পারবেন এই কার্ডটি। অ্যাপ্লাই করতে আপনার উপায় অ্যাপ ওপেন করে প্রিপেইড কার্ড ক্লিক করুন, যাবতীয় তথ্য পূরণ করে সাবমিট করে টাকা জমা দিলেই কার্ডটি অ্যাপ্লিকেশন সফল হবে। এই কই মাছটি খুবই সুস্বাদু করে রান্না করা এবং এর ঝোল দিয়ে আমি এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবো। এবং ঝোলটা ছিল আলু তরকারি সহ, এবং সারপ্রাইজিংলি এই কই মাছের মধ্যে আমি মাছের ডিম পেয়েছিলাম, যেটা আমার অত্যন্ত প্রিয়।
এই হোটেলটিতে মাছ বা মুরগি দিয়ে ভাত খেতে আপনার ৬০ থেকে ৮০ টাকার মতো লাগবে। এই মাছের দাম হচ্ছে ৬০ টাকা। মোটামুটি রিজনেবল প্রাইসে যারা দুপুরের খাবারটা সেরে ফেলতে চান তাদের জন্য বেস্ট জায়গা এই হোটেলগুলো। এবং এই হোটেলগুলোর খাবারের মানের দিক থেকেও আমার কাছে মনে হয়েছে বেশ ভালো। বেশ কয়েক পদ তারা রান্না করেন, মাছই আছে ৩-৪ পদের, এছাড়া মুরগির মাংস তো আছেই। দুপুরবেলা এই জায়গাগুলোতে ভিড় লেগেই থাকে, সিট পাওয়াও মুশকিল হয়ে যায় অনেক সময়। আমাদের জীবনের একটা বড় অংশই নিয়ন্ত্রণ করে খাবারের কষ্ট। খাবার নিয়ে ভোগেন মূলত স্বল্প আয়ের পেশাজীবীরাই, যাদের বাড়ি থেকে খাবার নিয়ে বের হওয়ার উপায় একেবারেই সামান্য। তাই সেই সব পেশাজীবীরা এসব হোটেলে খেয়ে থাকেন এবং রান্না করেন যারা, তাদেরও রুটি রুচির ব্যবস্থা হয় এই দোকান থেকে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় একটা পরিবার মিলেই এসব দোকান চালিয়ে থাকেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য। প্লিজ নতুন জায়গা সাজেস্ট করবেন অবশ্যই আমাকে, এবং ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন, প্রিয়জনের সাথে শেয়ার করবেন।